Hello viewers, welcome to my channel. আজকে S L S T two thousand twenty ফাইভের সম্পর্কে সুপ্রিম কোর্টে কিন্তু আজকে একটা রায়দান ছিল, সেইটার সম্পর্কে সংক্ষেপে আজকে আমরা একটু আলোচনা করব যে আজকে সুপ্রিম কোর্টে এসএলএসটি সংক্রান্ত দশ নাম্বার ক্যান্সেল বিষয়ক বা আরও অন্যান্য বিষয়ক যে মামলাটা ছিল তার রেজাল্ট কী এলো, আর এই মামলার যে শুনানির ভিডিও সেটা আমরা এই ভিডিওর শেষে কিন্তু আপলোড করা থাকবে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো পুরোপুরি রায়ের যে সংক্ষেপে যদি আমরা আলোচনা করি তাহলে রেজাল্টটা এরকম এসছে যে এখানে কিন্তু স্কুল সার্ভিস কমিশনে যিনি আইনজীবী ছিলেন বা ইন সার্ভিস দু হাজার ষোলো সালের ইন সার্ভিস টিচারদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন, আইনজীবী মেনকা গুরুস্বামী, বা এসএসসির তরফ থেকে যিনি ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা কপিল সিব্বাল ছিলেন, আরও অন্যান্য রাজ্যের তরফ থেকে কপিল সিব্বাল ছিলেন, এরকম আরও কিন্তু অনেক আইনজীবী, অনেক তাবড় তাবড় আইনজীবী কিন্তু আজকে সুপ্রিম কোর্টে একতরফা লড়ে গেছেন। কারণ ফ্রেশারদের তরফ থেকে কিন্তু কোনো আইনজীবী সেখানে ছিল না, শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার যিনি ছিলেন তিনি কিন্তু লাইভে ছিলেন, অনলাইনে ছিলেন, তিনি কিন্তু ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট ছিলেন না। তো তিনি অনলাইনে থেকেই কিন্তু কিছুটা কিছু কিছু কথা যেগুলো ভুল বোঝানো হচ্ছিল সেই ভুল কথাগুলোর কিন্তু তিনি প্রোটেস্ট করেছেন। আর নেক্সট হিয়ারিং ডেট কিন্তু ছাব্বিশ তারিখে দেওয়া হয়েছে এবং আঠাশ তারিখে কিন্তু আমরা জানি কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু আঠাশ তারিখে হাইকোর্টে পরবর্তী শুনানি আছে দশ নাম্বার ক্যান্সেল বিষয়ক বা দশ নাম্বার ইন্টারভিউ আগে না ইন্টারভিউ পরে অ্যাড হবে, এই সমস্ত বিষয় নিয়ে। তো আজকে যেটা হলো সেটা হচ্ছে যে সমস্ত আইনজীবী যারা ছিল, বললাম ফ্রেশারদের আইনজীবী সেখানে সরাসরি কেউ উপস্থিত ছিলেন না, শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফ্রেশারদের পক্ষে অনলাইনে কিন্তু কিছু কিছু ব্যাপারে প্রোটেস্ট করেছেন। এবং যেটা সেখানে যেটা হলো সুপ্রিম কোর্টের এজলাসে যেটা ঘটলো সেখানে দেখলাম মেনকা গুরুস্বামী যিনি ছিলেন বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা কপিল সিব্বাল সবার তরফ থেকে যেটা আর্গুমেন্ট করা হচ্ছিল যে যে বিষয়টা সুপ্রিম কোর্টে মানে হিয়ারিং পেন্ডিং আছে সেই বিষয়ে হাইকোর্ট কীভাবে ইন্টারফেয়ার করতে পারে। ওখানে তো মেনকা গুরুস্বামী ম্যাম যিনি ছিলেন তিনি খুব প্রখ্যাত আইনজীবী, তো তিনি কিন্তু একটা কথা বললেন যে ওখানে একটা সিঙ্গেল জাজ এতগুলো কেস নিয়ে হ্যান্ডেল করছে, যেটা যে কেসটা সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে সেই কেস একটা সিঙ্গেল জাজ কীভাবে এইটার উপরে আবার ইন্টারফেয়ার করতে পারে, এইটার উপরে রায়দান করতে পারে, এরকম কিন্তু তিনি বলতে চাইলেন। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি স্কুল সার্ভিস কমিশনের তরফে আইনজীবী ছিলেন তিনি তো এটাও বলতে চাইলেন বা এটাও একটা মানে একরকম পাস করাতে চাইলেন যে একটা স্টে দেওয়া হোক যাতে করে হাইকোর্ট কোনোভাবেই এই ব্যাপারে ইন্টারফেয়ার না করতে পারে। তো যাই হোক, কী ব্যাপার কিসের জন্যে জানি না, কিন্তু তিনি কিন্তু খুব চেষ্টা করলেন বারবার করে যেন একটা স্টে দেওয়া যায়, স্টে নিয়ে আসা হয় বা একটা অর্ডার পাস করানো যায় যাতে করে হাইকোর্ট যেন কোনোরকমভাবে এই কেসে আর কোনোভাবে ইন্টারফেয়ার না করতে পারে। ঠিক আছে, অর্থাৎ আঠাশ তারিখে যে অমৃতা সিনহা ম্যাডামের এজলাসে যে কেসটা আছে সেটা যেন আর না উঠতে পারে, এরকম কিন্তু তিনি চেষ্টা অনেক করলেন। কিন্তু আলটিমেটলি কিন্তু মাননীয় প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির তরফে কিন্তু সেইভাবে কোনো রেসপন্স করা হয়নি এই সমস্ত কথার উপরে। এবং তিনি বলেছেন যে হ্যাঁ, হাইকোর্টের বিচারকরা হাইকোর্ট চালাচ্ছেন, তারা তাদের মতো অবশ্যই বিচার প্রক্রিয়া চালাবেন, এতে কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রকম স্টে বা অর্ডার পাস করতে পারে না তাদের এগেনস্টে, তারা কিন্তু তাদের মতন মামলা শুনবেন। এবং পরবর্তী সমস্ত কিছু আজকে কীভাবে শোনেননি তিনি পুরোপুরিভাবে এটা ছাব্বিশ তারিখে অর্থাৎ টোয়েন্টি সিক্স নভেম্বর এটা কিন্তু পরবর্তী শুনানির ডেট কিন্তু ধার্য করা হয়েছে। তো সেদিনই কিন্তু পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার হবে কি হবে কি হবে না। আর একটা কথা, ফ্রেশারদের যা অবস্থা দেখলাম, ফ্রেশারদের যিনি আইনজীবী ছিলেন অবশ্যই খুবই ভালো আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিন্তু অনলাইনে থেকে ওখানে যে তাবড় তাবড় আইনজীবীর সাথে ওইভাবে মানে একটা মানে কেমন যেন মানে দুরকম হয়ে যাচ্ছিলো ব্যাপারটাও। কিন্তু ওই বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় যদি ওখানে সরাসরি উপস্থিত থাকেন, ফিজিক্যালি ওখানে উপস্থিত থাকেন, তাহলে কিন্তু ব্যাপারটা আরও ভালো হবে বলে মনে হয়। তাহলে ফ্রেশারদের পক্ষে সেই ব্যাপারটা ভালো হবে। তো এই ব্যাপারটা কিন্তু ফ্রেশারদের একটু দেখলে ভালো হয় যে তিনি যদি ফিজিক্যালি ওখানে প্রেজেন্ট থাকেন তাহলে কিন্তু ব্যাপারটা আরও ভালো তিনি ইয়ে করতে পারবেন এবং মানে কোর্টের যে লড়াই সেটা কিন্তু আরও ভালো হবে। তাছাড়া কিন্তু একতরফায় কীরকম যেন আজকে লাগছিল কেসটা, ওনারাই সবাই মিলে একদম মানে ছেঁকে ধরে একদম সবাই মিলে বলতে চাইছেন না হাইকোর্ট শুনতে পারেন না, হাইকোর্ট এই কেস এখানে পেন্ডিং আছে, সেই কেস কী করে হাইকোর্ট একটা সিঙ্গেল জাজ কী করে রায় দেয়, এরকম অমুক তমুক, মানে বিশাল ব্যাপার একদম মানে কাউন্টার সবাই মিলে কাউন্টার করছিল যে যেন এটা স্টে দিয়ে দেওয়া হয়, একটা অর্ডার পাস করে দিয়ে যেন হাইকোর্ট যেন কোনোভাবেই আর এটাতে ইন্টারফেয়ার না করে, এরকম একটা করার চেষ্টা চললো, কিন্তু আলটিমেটলি কোনো কিছু পাস হয়নি। ছাব্বিশ তারিখে পরবর্তী ছাব্বিশে নভেম্বর কিন্তু কেসটা শোনা হবে। তো ছাব্বিশ তারিখের দিকে আমাদের নজর রাখতে হবে কি হয়। আর এই কেসের পুরো ভিডিওটা লাস্টে অ্যাটাচ করা আছে, আপনারা ভালো করে দেখুন। তাহলে আমি যেটা বলতে চাইলাম সেটা ভালো করে বুঝতে পারবেন যে কীভাবে স্কুল সার্ভিস কমিশন হোক বা ইন সার্ভিস দু হাজার ষোলোর আইনজীবীদের দ্বারা কীভাবে কাউন্টার করে এই হাইকোর্টের যে বিচার চলছে এটাকে স্টপ করানোর চেষ্টা চলছিল, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটাই জানানো ছিল, ভিডিওটা দেখুন। আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।
Lord, with, with liberty to approach for appropriate remedies.
This is only the state.
Um, No, I appeal for the
Why do you need it?
My lords, this is the West Bengal
sir.
West Bengal.
matter. Twenty-six. Your lord, your lordship had directed that the tainted list be issued, the untainted, we've all taken the exam. The list has been announced. Now, what is before my lords is on the twenty-sixth, you have thirty-nine related matters which pertain to what are the next steps, but also pertain to this issue of can the government give ten marks, up to ten marks for prior teaching experience? So your lordship will be seized of all of this on the twenty-sixth. There are thirty-nine matters.
That's the new, new uh, uh, regulation.
Yes. My, my, my lord, that's
New That, why would it come before us directly?
my lords, the, the question is, it is listed before your lordships.
And the Supreme Court had earlier heard this challenge and had upheld a division bench's order of the High Court, which said that this is within the purview of the legislature and the executive to have such rules.
This is,
So all those questions will be before my lords.
So when is it coming up?
my lord, my lord, one of
twenty-six,
Wednesday.
the matters,
item nineteen,
twenty-six.
twenty, my lord, one of the matters, one of the matters that the unsuccessful candidates and the fresher in two thousand twenty-five, they uh, also challenged that the division bench judgment, and your lordships have dismissed it in that case.
item nineteen, thirty-nine cases. Yes.
Your Lordship, there's one matter of concern.
We have the order. That
Just take this up on twenty-six.
We have, we have also moved an
Yes, my lords.
Your Lordship, clarify, because today evening the results are to be announced for class nine and ten.
I A for intervention.
Lordships may clarify that the results should be announced and the selection process is not going to be disturbed.
There's no,
no, no, no, no,
Yes.
Because your
we've not said anything on that.
no, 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 not yet.
I explained to your Lordships in Calcutta High
Why do you, why do you anticipate that
My lord, what is happening, my lord, what is happening, I tell you, lordship,
Because my
because in Calcutta High Court, there are
I have got the my lord, Calcutta, Calcutta High Court,
yes.
has passed an order?
As Calcutta High Court, a single
my lord,
yes,
judge has seized herself of this matter and is hearing all these issues, including issues which your lordships have heard in, in the past.
No, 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 this is not correct.
I appeared there, we told her
may I just see, your lordship?
your
This is
that the Supreme
Now,
not correct.
Court seized.
Calcutta High Court was hearing the constitutional validity of
now Calcutta,
They have not
it.
no, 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 my lord, can I
said anything about
Your
show?
result.
My
Lordships on
Let the Calcutta High Court proceed on its own way.
lord, Cal, no, my lord, Calcutta High Court now seized of seventy-six matters.
four list here.
Yes.
Your Lordships, here's that entire list.
Can you, and in one matter, certain directions have been given. Of course, we are coming on. My lord, just according to us, just opposite to your lordship's main judgment.
Really?
But in fact, your lordship have,
My lord, in fact, uh, uh, inter, interfering, my lord,
Anyhow, bring those cases before us.
my lord, we have moved an,
interfering
Lordship, today, your Lordship
We will, we will. My lord, we have moved an.
much
clarify that
We need not say anything at this
very difficult for us.
Just, yeah, my lord, I,
point in time.
My lord, may I, may I just request your lordship?
We have not said anything earlier, nothing to be clarified.
Yes.
My lord, may I one request, your lordship, just
Nothing to be clarified.
Calcutta, yes.
one request, my lord, just one request. My lord, until your lordship decide this point of the this teaching experience, legality, on this point, my lord, kindly uh, pass an order, my lord, this High Court should not entertain. My lord, we are really very
No, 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 no. Why should?
I, I, I'm,
difficult.
We are, we are not going to say anything at this point of time.
I am, I am supporting my, can I, can I make a submission? I am supporting my friend, my lord.
If
We are for some, we are
We all are supporting.
No, no, Lord, I oppose.
for some candidates who are not in the list of tainted candidates. Now, they started a proceeding earlier to somehow expand that list and bring in more people. That proceeding got rejected. S L Ps came and your lordship rejected that S L P, your lordship remembers. Now some other people have started a similar new proceeding, again to expand the list. Now the learned single judge is again
Your Lordship,
No, no.
now entertaining that and taking it up.
they are splitting hairs.
My lord, this is very difficult.
The issue is completely different, but
So now the problem is, we have taken the examination. Now it has been kept, it has been kept
this is a mess of your own making.
yes, yes.
today's order. Your lordship may, your lordship,
My lord, it is impossible, my lord, it is really, I,
So
let go.
my lord, There are no such ten we are going as per your lordship's direction.
Anyhow, we won't say anything today. We'll just adjourn the matter to twenty-sixth.
We'll come up against those orders.
Bas, deeply obliged.
That
It's very Difficult to be a teacher in today's world,
We'll file an S L P against that.
Eleven.
tainted or untainted.
In every, in every state,
But this will appear on
In every
your lordship.
Twenty-six.
twenty-six.
File an S L P against that order.
No,
No.
Place it with the other connected matter.
twenty-six with the other connect.
Will your lordships then place it at a particular time? Because High Court has flooded your lordships with these matters. They are hair splitting.
It's for them to handle their own boards, we can't really.
The state can move a transfer, my lords.
Your lordships, they are hair splitting, uh, the grounds,
Lordship, the state should move a transfer petition.
Yes, that is
and all of them have been decided by your lordship.
So it's coming up on twenty-sixth November.
Lordship, the state can move a transfer.
Yes, your lordship.
twenty-sixth year before my lord, twenty-eighth before the High Court.
twenty-sixth November.
Very well, twenty-sixth.
Or let me say on top of the board if we can.
No,
No, it will be double.
Very well.
twenty-sixth is a.
No, we are, my lord, just, uh, we are also
Yes.
Grateful, my lord.
filing S L P, my lord, today we may got the, my lord, the
Because it's imperative that lordships take it up.
No, let this come up along with the batch, to the extent that this can be taken care of.
diary number. No, we will get the diary number of that, my lord, kindly just,
Then
Because
if it's possible, take it on twenty-six along with that. We are filing S L P against, no, today, today.
you filed it, where is the question of, you've not filed it yet.
You file it, mention it tomorrow,
No.
Mention
mention it tomorrow.
your lordships, Calcutta High Court is listed on twenty-eighth.
Yeah.
That's why we are expressing the
twenty-eighth on Friday.
Twenty.
Twenty-sixth.
urgency that twenty-sixth the matter must be taken up
Twenty-six, twenty-six, twenty-six.
Very well,
by your
Item nine.
twenty-sixth.
lordships. Very great.
Yeah, keep the.
Grateful, my lords.
Yes.
My lord, allow physical appearances, my lord, implement application.
Yes.